আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি পত্রিকার পাতা থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায় একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশে। বাংলাদেশে দারিদ্র্যের হার সবচেয়ে বেশি কোন জেলায়? মাদারীপুর জেলায়। বাংলাদেশে দারিদ্র্যের হার সবচেয়ে বেশি কোন জেলায়? মাদারীপুর জেলায়। ফিনান্সিয়াল টাইমস কোন দেশভিত্তিক সংবাদ মাধ্যম? যুক্তরাজ্য। ফিনান্সিয়াল টাইমস কোন দেশভিত্তিক সংবাদ মাধ্যম? যুক্তরাজ্য। সংকটে থাকা সিরিয়ায় অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন আহমেদ আল শারা। সংকটে থাকা সিরিয়ায় অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন আহমেদ আল শারা। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অবৈধ অভিবাসীদেরকে কোন কারাগারে রাখার পরিকল্পনা করেছেন? গুয়ান্তানামো বে কারাগার। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অবৈধ অভিবাসীদেরকে কোন কারাগারে রাখার পরিকল্পনা করেছেন? গুয়ান্তানামো বে কারাগার। খুরুশিয়া ইকো পার্ক কোন জেলায় অবস্থিত? চট্টগ্রাম। খুরুশিয়া ইকো পার্ক চট্টগ্রাম জেলায় অবস্থিত। দুই হাজার পঁচিশ সালের অমর একুশে গ্রন্থমেলার প্রতিপাদ্য জুলাই গণ অভ্যুত্থান নতুন বাংলাদেশ বিনির্মাণ। দুই হাজার পঁচিশ সালের অমর একুশে গ্রন্থমেলার প্রতিপাদ্য জুলাই গণ অভ্যুত্থান নতুন বাংলাদেশ বিনির্মাণ। বিবিএসের তথ্যানুযায়ী দেশে সার্বিক দারিদ্র্যের হার উনিশ দশমিক দুই পার্সেন্ট। বিবিএসের তথ্যানুযায়ী দেশে সার্বিক দারিদ্র্যের হার উনিশ দশমিক দুই পার্সেন্ট। সম্প্রতি কঙ্গোতে অনুপ্রবেশকারী বিদ্রোহী গোষ্ঠী এম টোয়েন্টি থ্রি কোন দেশের মদতপুষ্ট? রুয়ান্ডা। সম্প্রতি কঙ্গোতে অনুপ্রবেশকারী বিদ্রোহী গোষ্ঠী এম টোয়েন্টি থ্রি কোন দেশের মদতপুষ্ট? রুয়ান্ডা। বাংলাদেশ নারী ফুটবল দলের অধিনায়ক সাবিনা খাতুন। বাংলাদেশ নারী ফুটবল দলের অধিনায়ক সাবিনা খাতুন। বাংলাদেশে আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র আইসিডিডিআরবি। বাংলাদেশে আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র আইসিডিডিআরবি। বিশ্বের সামরিক দিক থেকে বাংলাদেশের অবস্থান কত? পঁয়ত্রিশতম। গ্লোবাল ফায়ার পাওয়ার দু হাজার পঁচিশ। বিশ্বের সামরিক দিক থেকে বাংলাদেশের অবস্থান কত? পঁয়ত্রিশতম। গ্লোবাল ফায়ার পাওয়ার দুই হাজার পঁচিশ। বিশ্বের সামরিক দিক থেকে শীর্ষে রয়েছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। গ্লোবাল ফায়ার পাওয়ার দুই হাজার পঁচিশ অনুযায়ী বিশ্বে সামরিক দিক থেকে শীর্ষে রয়েছে কোন দেশ? যুক্তরাষ্ট্র।
বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত এর নাম কি? সাইদা শিনিচি। বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূতের নাম হলো সাইদা শিনিচি। বাংলাদেশের সবচেয়ে বেশি দারিদ্র্যের হার কোন জেলায়? মাদারীপুর জেলায়। সূত্র বিবিসি বিবিএস। বাংলাদেশে সবচেয়ে বেশি দারিদ্র্যের হার হলো মাদারীপুর জেলায়। সূত্র হলো বিবিএস। বাংলাদেশের সবচেয়ে কম দারিদ্র্যের হার কোন জেলায়? নোয়াখালী জেলা। সূত্র বিবিএস। সবচেয়ে কম দারিদ্র্যের হার জেলা হলো Noakhali. International crisis group I C G এর প্রকাশিত ওয়াচ লিস্ট দুই হাজার পঁচিশ তালিকায় বাংলাদেশ প্রসঙ্গের শিরোনাম কি? বাংলাদেশ গণতান্ত্রিক উত্তরণে উভয় সংকট। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ আইসিজি এর প্রকাশিত ওয়াচ লিস্ট দুই হাজার পঁচিশ তালিকায় বাংলাদেশ প্রসঙ্গের শিরোনাম হল বাংলাদেশ গণতান্ত্রিক উত্তরণে উভয় সংকট। কৃত্রিম বন মিয়াওয়াকি ফরেস্ট তৈরির ধারণার প্রবক্তাকে? Akira Miyawaki. কৃত্রিম বন মিয়াওয়াকি ফরেস্ট তৈরির ধারণার প্রবক্তা হলেন আকিরা মিয়াওয়াকি। ইরানের প্রথম গোয়েন্দা জাহাজের নাম কি? জাগ্রস। ইরানের প্রথম গোয়েন্দা জাহাজের নাম হলো জাগ্রস। বিবিএসের দারিদ্র্য মানচিত্র অনুসারে দেশের সার্বিক দারিদ্র্যের হার বিশ শতাংশ। বিবিএসের দারিদ্র্য মানচিত্র অনুসারে দেশে সার্বিক দারিদ্র্যের হার বিশ শতাংশ। গ্রাম এলাকার দারিদ্র্য বিশ দশমিক তিন শতাংশ, শহর এলাকার দারিদ্র্য সতেরো দশমিক সাত শতাংশ। সবচেয়ে বেশি দারিদ্র্যের হার মাদারীপুর জেলায় চুয়ান্ন দশমিক চার শতাংশ। সবচেয়ে কম দারিদ্র্যের হার নোয়াখালী জেলায় ছয় দশমিক এক শতাংশ। বাংলাদেশের একক বৃহত্তম দ্বিপক্ষীয় উন্নয়ন সহযোগী হল জাপান। জাপান ও বাংলাদেশের মধ্যে দ্বিপক্ষীয় দ্বিপক্ষীয় বাণিজ্যের পরিমাণ প্রায় চারশো কোটি ডলার। দুই হাজার পঁচিশ সালের বইমেলায় প্রকাশনা প্রতিষ্ঠান অংশ নেবে সাতশো আটটি। সম্প্রতি উড়োজাহাজ ও সামরিক হেলিকপ্টারের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ওয়াশিংটন ডিসিতে। সম্প্রতি উড়োজাহাজ ও সামরিক হেলিকপ্টারের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে। পটোম্যাক নদী অবস্থিত ওয়াশিংটন ডিসির নিকটে। পটোম্যাক নদী অবস্থিত ওয়াশিংটন ডিসির নিকটে। সম্প্রতি বাংলাদেশ কোন প্রতিষ্ঠানের সাথে নন বাইন্ডিং এলএনজি সরবরাহ চুক্তি করেছে?
আর্জেন্ট এনএলজি যুক্তরাষ্ট্র। সম্প্রতি বাংলাদেশ কোন প্রতিষ্ঠানের সাথে নন বাইন্ডিং এলএনজি সরবরাহ চুক্তি করেছে? আর্জেন্ট এলএনজি যুক্তরাষ্ট্র। দেশে বিডিআর বিদ্রোহ সংগঠিত হয় কত সালে? দুই হাজার নয় সালে। দেশে বিডিআর বিদ্রোহ সংগঠিত হয় কত সালে? দুই হাজার নয় সালে। জুলাই চব্বিশ শহীদ চত্বর কোন জেলায় নির্মাণ করা হচ্ছে? ফেনী। জুলাই চব্বিশ শহীদ চত্বর কোন জেলায় নির্মাণ করা হচ্ছে? ফেনী। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পে চীনা পণ্য আমদানির ক্ষেত্রে কত শতাংশ শুল্ক আরোপের বিষয়টি বিবেচনা করেছে? দশ শতাংশ। গাজায় যুদ্ধবিরতি শুরু হওয়ার দুই দিন পর দখলকৃত পশ্চিম তীরে ইসরায়েল বাহিনী কোন অপারেশন শুরু করেছে? Operation iron wall. গাজায় যুদ্ধবিরতি শুরু হওয়ার দুই দিন পর দখলকৃত পশ্চিম তীরে ইসরায়েল বাহিনী কোন অপারেশন শুরু করেছে? Operation iron wall. Amnesty International A I বর্তমান মহাসচিবকে? Agnes Callamard. Amnesty International A I বর্তমান মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড। দুই হাজার চব্বিশ আইসিসির বর্ষসেরা টি টোয়েন্টি দলের অধিনায়ক হলেন রোহিত শর্মা। দুই হাজার চব্বিশ আইসিসি বর্ষসেরা টি টোয়েন্টি এর অধিনায়ক হলেন রোহিত শর্মা। দুই হাজার চব্বিশ অস্ট্রেলিয়ান ওপেনের নারী এককে বিজয়ী হয়েছেন কে? Madison Keys. দুই হাজার চব্বিশ অস্ট্রেলিয়ান ওপেনের নারী এককে বিজয়ী হয়েছেন ম্যাডিসন কিস। বাংলাদেশে যুক্তরাজ্যের নতুন বাণিজ্য দূত হিসেবে কে নিযুক্ত হয়েছেন? ব্যারোনেস রোজি উইন্টারটন। বাংলাদেশে যুক্তরাজ্যের নতুন বাণিজ্য দূত হিসেবে কে নিযুক্ত হয়েছেন? ব্যারোনেস রোজি উইন্টারটন। বাংলাদেশ নৌবাহিনীর সমুদ্র মহড়া কোথায় সম্পন্ন হয়েছে? বঙ্গোপসাগরে। বাংলাদেশ নৌবাহিনীর সমুদ্র মহড়া কোথায় সম্পন্ন হয়েছে? বঙ্গোপসাগরে। সম্প্রতি ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ ঘোষিত মহড়ার নাম কি? Operation alert. সম্প্রতি ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ ঘোষিত মহড়ার নাম কি? Operation alert. B G B B S F এর পঞ্চান্নতম মহাপরিচালক পর্যায়ে বৈঠক কোথায় অনুষ্ঠিত হবে? নয়াদিল্লি। বিজিবি বিএসএফ এর পঞ্চান্নতম মহাপরিচালক পর্যায়ে বৈঠক কোথায় অনুষ্ঠিত হবে? নয়াদিল্লি। সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্টের নাম কি? আহমেদ আল সারা। সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্টের নাম আহমেদ আল সারা। বিবিএস প্রকাশিত জরিপ অনুযায়ী দেশের সবচেয়ে দরিদ্র জেলা কোনটি? মাদারীপুর। চীনা প্রযুক্তি কোম্পানি আলিবাবার নতুন এআই মডেলের নাম কি? Qwen two point five max. সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প গাজার অধিবাসীদের কোন কোন দেশে পুনর্বাসনের অভিমত ব্যক্ত করেছেন? মিশর ও জর্ডান। সম্প্রতি কর্মক্ষেত্রে বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে কতজন কাস্টমস কর্মকর্তাকে সার্টিফিকেট অফ মেরিট সম্মাননা দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড, ষোলো জন। একত্রিশ জানুয়ারি আজকের এই দিনে উনিশশো নিরানব্বই সালের একত্রিশ জানুয়ারি সুন্দরবনে বিশ্ব ঐতিহ্য ফলক উদ্বোধন করা হয়। উনিশশো চার সালের একত্রিশ জানুয়ারি লোকসাহিত্য সংগ্রাহক মোহাম্মদ মনসুর উদ্দিন জন্মগ্রহণ করেন। উনিশশো একুশ সালের একত্রিশ জানুয়ারি বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি আবু সাইদ চৌধুরী জন্মগ্রহণ করেন। উনিশশো বাহাত্তর সালের একত্রিশ জানুয়ারি বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয় হাঙ্গেরি, অস্ট্রেলিয়া, ফিজি এবং নিউজিল্যান্ড। এছাড়াও এই দিনে উনিশশো আটষট্টি সালের একত্রিশ জানুয়ারি নাউরু স্বাধীনতা লাভ করে। উনিশশো চুয়াল্লিশ সালের একত্রিশ জানুয়ারি হাঙ্গেরি জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। Which is the adjective of marriage? Nuptial. Which one of the following words is masculine? Lad. What is the plural number of formula? Formulae. B number, formulae. One should be careful about one's duty. What is the verb form of loss? Lose. Quiz বলতে হবে সাতছড়ি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? ক সুনামগঞ্জ, ঘ হবিগঞ্জ, গ কক্সবাজার, ঘ চট্টগ্রাম। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।